ফেসবুকে চাইলে আপনিও সফল হতে পারেন, এজন্যই আজকের এই ভিডিওটি আপনাদের মাঝে তুলে ধরা। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another daily ব্লগে আপনাকে স্বাগতম। ফেসবুক থেকে যদি আপনি টাকা ইনকাম করতে চান তাহলে আপনার জন্য আজকের এই ভিডিওটি। আপনারা খুব সহজভাবে ফেসবুকে সাকসেস হতে পারবেন যদি ফেসবুকের প্রত্যেকটা নিয়মকানুন আপনারা মেনে চলেন। তো চলুন আমি যে কথাগুলো বলবো সেগুলো মেনে নেওয়ার চেষ্টা করবেন। আমি দীর্ঘ 7 মাস ধরে এই ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করছি। আমি খুব ভালো করে বুঝে গেছি কী করতে হবে। আমিও প্রথম অবস্থায় অনেক ভুল করেছি, তো আলহামদুলিল্লাহ এখন কিন্তু আমি আর ভুল করছি না। তো যারা হচ্ছে কাজ করতে ইচ্ছুক বা চাচ্ছেন তারা কিন্তু আজকে এই ভিডিওটি দেখতেই পারেন। তো না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর যদি ভালো না লাগে স্কিপ করে চলে যাবেন। প্রথমত কোনো ধরনের গান বা মিউজিক ব্যবহার করতে পারবেন না। আপনার যদি ইচ্ছে করে যে একটা গান ব্যবহার করবেন, এটা কিন্তু পারবেন না। দ্বিতীয়ত হচ্ছে অন্যের কোনো ভিডিও কিংবা হচ্ছে ছবি কিংবা পোস্ট আপনি কপি করে হচ্ছে আপনার পেজ কিংবা প্রোফাইলে সেটা দিতে পারবেন না। অন্যের ভিডিও শেয়ার করতে পারবেন না, নিজের ভিডিও নিজে শেয়ার করতে পারবেন না। হ্যাঁ, একটা কথা আছে, ফেসবুকে কিন্তু সাকসেস হতে হলে আপনাকে অনেক ক্রাইটেরিয়া মেনে চলতে হবে। যেমন 5000 ফলোয়ার্স লাগবে এবং 60,000 ঘন্টার ওয়াচ টাইম লাগবে। এগুলো পূর্ণ তো করতেই হবে। পাশাপাশি আপনাকে বেশি বেশি লং ভিডিও 3 মিনিটের হতে হবে এবং হচ্ছে রিল ভিডিও আপলোড করতে হবে। আপনি যদি প্রতিদিন 3 থেকে 4টি রিল ভিডিও আপলোড করেন, আপনি কিন্তু খুব তাড়াতাড়ি সফলতা আসবে। আপনার পেজের উপরে ডিপেন্ড করবে আপনি কিভাবে কাজ করছেন। তখন খুব অল্প সময়ে কিন্তু আপনাকে ফেসবুক সেট আপগুলো দিয়ে দিবে। যেমন আমার এই প্রোফাইলে আমি কিন্তু এক সপ্তাহ কাজ করার পরে সেট আপ পেয়েছি। আমি সব নিয়মকানুন মেনে চলেছিলাম বিধায় আমাকে কিন্তু দিয়ে দিয়েছে। কিন্তু আমার আরেকটা পেজ আছে যেটা আমার অনেক শখের একটা পেজ, যেটাতে আমি 7 মাস দীর্ঘ কাজ করেছি, কিন্তু সম্পূর্ণ সব কিছুই ভুল ভুল করেছি। আমি বুঝতাম না বা কেউ আমাকে কিন্তু এরকম সাজেস্ট করেনি, এই জন্য হয়তো বা আমি পাইনি, এখনও পাইনি। এখনও আমি অনেক কাজ করে যাচ্ছি কিন্তু পাচ্ছি না। কিন্তু ইনশাল্লাহ মনে হয় খুব শীঘ্রই আল্লাহ যদি চায় আমি পেয়ে যাব। তো আপনারা আমি যে কথাগুলো বললাম অবশ্যই আপনারা এই কথাগুলো যদি মেনে চলেন আপনারাও সাকসেস হতে পারবেন, ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে? আরও অনেক কিছু জানার আছে, জানার কিন্তু কোনো শেষ নেই, এটা কিন্তু মনে রাখবেন, জানার কিন্তু কোনো শেষ হয় না বা শেষ নেই।
তো সবাই কাজ করেন আর হচ্ছে ভালো থাকেন। আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে? দেখুন এই পিঁপড়াগুলো <laughs> কিভাবে আমাকে কামড়ে দিচ্ছে। এই পিঁপড়াগুলো কামড়ে দিলে কিন্তু খুবই মানে ব্যথা লাগে। এগুলো হচ্ছে কালো পিঁপড়া। দেখেন এই গাছে কিভাবে আসলো, কতগুলো পিঁপড়া দেখতে পাচ্ছেন। আচ্ছা, এটা কি গাছ আপনারা কেউ কি বলতে পারবেন? এটা অনেকে বলে তেঁতুল গাছ, কিন্তু তেঁতুল গাছের পাতাগুলো কিন্তু মিষ্টি থাকে। এটার পাতা কিন্তু সরি মিষ্টি না, তেঁতুল গাছের পাতা হচ্ছে টক থাকে, কিন্তু এই গাছের পাতা কিন্তু টক না। তো যাই হোক, আমি কিন্তু আপনাদের যতটুকু পেরেছি আপনাদেরকে বলেছি। তো আশা করি অনেকে উপকার হবেন। বেশিরভাগ মানুষই মিউজিক ব্যবহার করে, অন্যের ভিডিও কপি করে, শেয়ার করে। এগুলো থেকে আপনারা যদি ঠিকঠাকভাবে কাজ করতে পারেন, অবশ্যই সফলতা আপনার আসবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।